কারণ তাদের অত্যাচার, নিপীড়ন, জুলুম এগুলো সব বেড়ে যাবে। বিগত দিনে তো জামাত ইসলামের নেতাকর্মীদের হত্যা করেছে, ফাঁসি দিয়েছেন, এবং আগামী দিনে হেফাজত, চরমোনাই, জামাত সকলকে ফাঁসি দিবে তারা। এই মনোভাব নিয়ে আজকে তারা মাঠে নেমেছেন এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ভারতকে খুশি করার জন্য, রকে খুশি করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়ামী লীগের আগে জামাত ইসলামে নিষিদ্ধ হচ্ছে অনিবার্য। এ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো আজকে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা দেশে, প্রবাসে, কাছে দূরে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। তার আগে আমি কিছু কথা বলে নিই। বাংলাদেশ নাকি গাজা, বাংলাদেশ নাকি আজরাইল? বাংলাদেশের একটি মুসলিম রাষ্ট্রের পরিস্থিতি ভারতের হিন্দুত্ববাদী সাম্রাজ্যের এই যে আধিপত্য বিস্তার করে ভারতকে খুশি করাকে কেন্দ্র করে তারেক রহমানের সেই মৌলবাদ আর উগ্রবাদীর সেই কথাকে কেন্দ্র করে তাদেরকে উত্থান হতে দেওয়া যাবে না কেন্দ্র করে আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে আপনাদের সামনে আজকে বিষয়বস্তু তুলে ধরার জন্য চেষ্টা করব। বিএনপির একজন নেতা তিনি বলেছেন আওয়ামী লীগের আগে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে, এবং বেশ কয়েকদিন আগে, এখান থেকে কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে সাবেক শিবির সভাপতি, শিবির নেতা, এবি পার্টির বর্তমান চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু তিনি বলেছিলেন বিএনপি ক্ষমতা আসলে আইন করে নিষিদ্ধ করবে জামাত ইসলামী। এবং তিনি যখন এই কথাগুলো বললেন তখন বাংলাদেশের মানুষ সেটাকে কোনো আমলে নেয়নি, কিন্তু গতকালকে বিএনপি সেটা প্রমাণ করেছে এবং শতভাগ প্রমাণ হয়েছে। এটা যে নিশ্চিত, এটা যে কোনো ডাউট নেই, বা এটা যে আসলেই সাজানো, বা এটা আসলেই তারা করবে, এই প্রেক্ষাপটটা কালকে তুলে ধরলো। বাংলাদেশের মানুষের কপাল ভালো যে নির্বাচনের আগে এগুলো দেখতে পাচ্ছে, আর নির্বাচনের পরে কি দেখবে আল্লাহ ভালো জানেন, আল্লাহু আলাম, আল্লাহ পাকই জানাবেন বা জানেন যে কি হতে পারে। তিনি গায়েবের মালিক, তিনি অন্তরের খবর রাখেন। এই জন্য আজকে বলছি, বরকতুল্লাহ বুলু বললেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে। তার কারণ দেখালেন যে 30 লক্ষ মানুষ হত্যা হয়েছে, 2 লক্ষ মা বোনদের ইজ্জত হারিয়েছেন, বিভিন্ন রকম কথা বলেছেন। যে দলটি স্বাধীনতার ৮ বছর পরে বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, বিএনপি নামক দলটি, বাংলাদেশের নিছক তারা বড় দল, এটা কোনো সন্দেহ নাই। এবং যে দলের যে নিয়াত, নীতি নির্ধারক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি আসলে ভালোবেসে, মানুষকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, ইসলামকে ধারণ করে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রেখেই তিনি দলটি স্থাপন করেছিলেন, ফাউন্ডেশন গড়েছিলেন। তার নিয়াত, তার কথায়, তার কাজে কোনো রকম ডাউট ছিল না। আজকে যারা এই দলকে পরিচালিত করছে, নীতি নির্ধারক যারা হচ্ছেন, তারা আর ইসলামকে ওন করে না, কোরআনকে ওন করে না, হাদিসকে ওন করে না, রসুলকে সহ্য করতে পারে না, আদর্শ মানে না। এটা তো জিয়াউর রহমানের সিস্টেম ছিলেন না, তিনি তো এটা চাই নাই। সবচেয়ে বড় ব্যাপার, কালকের যে ঘটনাটি ঘটেছে আপনারা দেখছেন, আমি অসুস্থ, তারপরও আপনাদেরকে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি যে আপনাকে বেশ কিছু ছবি আমি দেখাচ্ছি, যে ছবিগুলো দেখেন মনে হচ্ছে যে বাংলাদেশ না, এটা ফিলিস্তিন, বাংলাদেশ না, এটা হচ্ছে ইসরায়েলের বর্বর গাজা। একটি মানুষের মতাদর্শ পছন্দ না হতে পারে, কোরআনের দারসুল কোরআন, কোরআন তো সবার জন্য, দারসুল কোরআনে হামলা করতে হবে, আচ্ছা করেন, সে দলকে হামলা করেন, এরপরে মসজিদকে ভাঙচুর করতে হবে, রক্তাক্ত করতে হবে, লাঠি সোটা সেই নিয়ে বসতে হবে, মানুষকে পিটিয়ে হত্যা করতে হবে, এই পরিকল্পনা কেন? এই সন্ত্রাসী মনোভাব কোথা থেকে আসলো? এই যদি ক্ষমতায় যাওয়ার আগে প্রতিচ্ছবি হয়, তাহলে বাহ্যিক দিক থেকে আগামীর প্রতিচ্ছবি কি হবে? আওয়ামী লীগকে তো হার মানিয়েছে, ১৭ বছর আওয়ামী লীগ যে কাজটি করেছেন, মাত্র এক বছরের মধ্যে সেটাকে হার মানিয়েছেন। কারণ ১২ থেকে ১৫ হাজার নেতাকর্মীকে যারা বহিষ্কার করেছেন দলের শৃঙ্খলা রক্ষার খাতিরে, আজকে সেই দলের নেতাকর্মীরা কি শুরু করেছে? কোরআনকে অপব্যাখ্যা করছে, হাদিসকে অপব্যাখ্যা করছে, রসুলের সম্মান নিয়ে মান টানাটানি করছে, সম্মান নিয়ে, আল্লাহকে অপব্যাখ্যা করছে, আল্লাহর দেয়া বিধিবিধানকে নিয়ে। আর আনাকিম উদ্দিন, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, জাকাত যেমন ফরজ, এই জমিনে দিন প্রতিষ্ঠা করাও তেমনি ফরজ। আপনি নামাজকে ফরজ মানবেন, রোজাকে মানবেন, কুরবানিকে মানবেন, জাকাতকে মানবেন, আহা হজ মানবেন, আর আল্লাহর বড় বিধান, আল্লাহর হুকুমত পালন করা, হুকুমত কায়েম করা, সেটাকে মানবেন না। এটা তো জুলুম না, এটা কাফের।
আজকে আপনাদের সামনে যে বিষয়টি বলতে চাচ্ছি, আপনারা চিত্রটি দেখে কি বলেছেন? আপনি সহ্য করতে পারবেন? আপনি মুসলমান হয়ে এটা কি সহ্য করতে পারবেন? দার্সুল কোরআন, কোরআনের দার্স যেখানে হয়, পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান হচ্ছে সেখানে। আরে মসজিদে আপনি, হ্যাঁ, আপনারা আবার বলে থাকেন যে মসজিদ কেন নিবে? আচ্ছা, মসজিদে না নিল, মাদ্রাসা তো নিবে। এর কয়েকদিন আগে কবিরহাটে ওই নোয়াখালীতে কি করেছেন, যারা জামাতে নামাজ পড়েছেন তাদেরকে একটানা জামাতে নামাজ পড়ার কারণে তাদেরকে একটু সংবর্ধনা দিয়েছেন ছাত্র শিবির, সেখানেও হামলা করেছে। সেটা তো মসজিদ ছিল না, সেখানে কেন হামলা হলো? এই বাহানা, এই ইসলাম বিদ্বেষী মনোভাব, জামাতকে ওন করা যাবে না, জামাত ৭১ বিরোধী রাজাকার, স্বাধীনতার শক্তি তারা, স্বাধীনতার সপক্ষে শক্তি, মুক্তিযোদ্ধার পক্ষে, এই কথা বলে মানুষকে আর কত ধোকা দিবেন বলেন তো? বাংলাদেশে স্বাধীনতার ৮ বছর পরে এসে যদি স্বাধীনতার পক্ষের দল হয়, তাহলে আওয়ামী লীগ কি, জাতীয় পার্টি কি, জামাত ইসলামী কি, কারা, কোথা থেকে আসলো? এগুলো মানুষ জানে, মানুষ এভাবে আর খায় না, মানুষকে এভাবে আর বোঝানো যাবে না। তবে বিএনপি ক্ষমতা আসলে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা এটা বাধ্যতামূলক, অনিবার্য, নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। কারণ তাদের যে কার্যক্রম, কথাবার্তা, আচার আচরণ, চালচলন সব কিছুই বলে দিচ্ছে তারা কি করবে না করবে। কারণ যে বিড়াল শিকারী হয় তার গোঁফ বা মোষ দেখলে বোঝা যায়। আগামীর বাংলাদেশ জালিম শাহীর বাংলাদেশ হতে যাচ্ছে। এই বাংলাদেশ যদি রক্ষা করতে হয় ইসলাম মানবতার জন্য আর টুপিওয়ালাদের বাংলাদেশ গড়তে হলে সকল আলেম সমাজ, মুসলিম, মৌমিন মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ইসলামের ঝান্ডাবাহী পতাকা যদি উড্ডীন না করতে পারেন, আগামীর বাংলাদেশ বিপদগামী হচ্ছে। আর আগামীর বাংলাদেশ যদি আওয়ামী লীগের মতো এরকম ১৭ বছর ধরে দাপাই বেড়ায় বাংলাদেশকে ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়ে, তাহলে আগামী ৫০ বছরের মধ্যে এদেশে ইসলাম কায়েম করা মুসলমানরা টিকে থাকতে পারবে না। কারণ তাদের অত্যাচার, নিপীড়ন, জুলুম এগুলো সব বেড়ে যাবে। বিগত দিনে তো জামাত ইসলামের নেতাকর্মীদের হত্যা করেছে, ফাঁসি দিয়েছেন, এবং আগামী দিনে হেফাজত, চরমোনাই জামাত সকলকে ফাঁসি দিবে তারা। এই মনোভাব নিয়ে আজকে তারা মাঠে নেমেছেন। এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ভারতকে খুশি করার জন্য, রকে খুশি করার জন্য এই কাজগুলো করছে। আজকে আপনাদের সামনে ছোট্ট ভিডিও থেকে যতটুকু বার্তা দিতে পেরেছি, আপনাদের মন্তব্যটুকু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।